আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো জীবনের প্রতিটি ধাপে সফলতা লাভে যে দোয়া পড়বেন। চলুন সেই বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দুনিয়া মানুষের বিচরণ ক্ষেত্র, তাও আবার সংক্ষিপ্ত সময়ের বিচরণ ক্ষেত্র এটি। আজ আছে তো কাল নেই, কেউ জন্ম নিচ্ছে আবার কেউ মারা যাচ্ছে। জন্ম মৃত্যুর এই মঞ্চে মানুষের জীবন যেন এক রঙিন সুতোয় মোড়ানো। এই জীবনেই মানুষ খুঁজে ফেরে সফলতা। জীবনের প্রতিটি ধাপে সফলতা লাভে কোরআনে রয়েছে অনেক নসিহত ও কর্মপদ্ধতি, যার সফলতা বাস্তবায়নে মানুষ মানজিলে মাকসুদে পৌঁছাতে সক্ষম হয়। কি ঘরে কি বাইরে, কি শিশুর শিক্ষালয়, কি বিদ্যালয়, কি বিশ্ববিদ্যালয়, কি ব্যবসা প্রতিষ্ঠানে, কি চাকরি স্থলে, কি হাসপাতালে, কি ঔষধ কারখানায়, কি পায়ে হাঁটা রাস্তায়, কি যানবাহনে, কি অসুস্থতা, কি সুস্থতায়, প্রতিটি পদক্ষেপে রয়েছে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসের প্রভাব। এই আস্থা ও বিশ্বাসী মানুষকে ধাপে ধাপে সফলতার পথ দেখতে পায়। জীবনের এইসব ক্ষেত্রে সফলতা লাভে রয়েছে কুরআনের একটি বিশেষ দোয়ার প্রভাব, যার ভাব ভাষায়ও তা সুস্পষ্ট। সবখানেই প্রযোজ্য এই দোয়া। যুগে যুগে ইসলামিক স্কলাররাও এই দোয়ার ধারণা দিয়েছেন, লাভ করেছেন চূড়ান্ত সফলতা। এই যে মহান প্রভুর পক্ষ থেকে বান্দার জন্য সাহায্য প্রার্থনার এক টুকরো পরশ পাথর, বান্দা প্রতিটি পদে পদে বলবে,
কুল রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
হে আমার প্রভু, আমাকে যেখানে প্রবেশ করাবেন কল্যাণের সঙ্গে প্রবেশ করাবেন, আর যেখান থেকে বের করবেন তাও কল্যাণের সঙ্গে বের করবেন। আর আমাকে আপনার কাছে এমন বিশেষ ক্ষমতা দান করবেন যার সঙ্গে আপনার সাহায্য থাকবে। মানুষের প্রার্থনা যদি এমন প্রাণবন্ত ও আবেগময় হয়, তবে সেই আবেগ ও প্রাণবন্ত আবেদন আল্লাহর দরবারে কবুল হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের হৃদয়ের হাহাকারি চান, কার অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসা ও আবেগ কত বেশি তাই দেখেন। যার ভালোবাসা ও আবেগ বেশি হবে তার প্রার্থনায় আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ তাআলা muslim উম্মাহকে দুনিয়ার সুখ দুঃখ প্রতিটি বিষয়ে আল্লাহর কাছে একান্ত হৃদয়ে ধারণা দেওয়ার তাওফিক দান করুন, প্রতিটি পদে পদে সফলতা লাভ করার তাওফিক দান করুন, জীবনে সফলতা দান করুন, ব্যর্থতা থেকে মুক্তি দান করুন। আমিন।